Good morning. এই যে সকাল সকাল মেয়ে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। মেয়ে স্কুলে যাবে, আজকেও পরীক্ষা চলছে। মেয়েও তোমাদের কাছে গুড মর্নিং বলছে। ওকে দিয়ে চলে এলাম, এসেই চা করে চা খাচ্ছি। চাটা খাওয়া হয়ে যাবে, তারপরে যার যার কাজে লেগে পড়বো। এই যে চায়ের সাথে বিস্কুটও আছে। কাজ বাজ সেরে স্নান টান করে চলে এলাম।
সমস্ত কাজ সেরে আমি এখন পুজো দিতে এসেছি। স্নান টান সেরেছি, আমার ঘরে পুজো দেব, তারপরে ওপরের ঘরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো।
পুজোটা দিতে একটু টাইম লাগে, ঘরের পুজো দেব, তারপরে ওপরের ঘরে পুজো দেব। পুজো টুজো দিয়ে আজকে একটু শরীরটা খারাপ হয়েছিল, মাথাটা যন্ত্রণা করছিলো হঠাৎই। আবার ওষুধ ফষুধ খেলাম, খেয়ে একটু সুস্থ হয়েছি, তারপরে আবার কাজে লেগে পড়েছি। সবাই ভগবানকে একটু দর্শন করে নাও। আজকে সকালে রান্না করেছি যে তোমাদের তো শেয়ার করিনি। এই যে ভাত রান্না করে আমাদেরটা আলাদা করে রেখে নিয়ে এসেছি। পাতলা করে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, ভেন্ডি আলু ভাজা, শাক ভাজা আর হচ্ছে আলু ভাতে, সাথে লেবু আছে। আর মেয়ের জন্য মাছ ভেজেছি।
এখন আমি ছাদে এসেছি জামা কাপড় নিতে, সেই সকালে মেলে গেছিলো। তোমরাও দেখো কি রোদ।
খালি পায়ে চলে এসেছি বলে পা পুড়ে যাচ্ছে।
ওই যে মিষ্টি দিদিতে বলেছে।
ছাদ থেকে চলে এলাম। এই যে এবার জামা কাপড়গুলো ভাঁজ করব। এই দেখো, এটা হচ্ছে আমার খুড়তুতো দেওরের মেয়ে, ও এসছে।
বাজে মেয়ে, ও অনেক বাজে জানো।
ও বাজে মেয়ে জানো,
না বাজে মেয়ে জানো।
বাজে মেয়ে না তো, বলে দাও তো, বলো।
ও না না, ও পড়তে পড়তে বেঁচে গেল, কিন্তু ওর দোষেই ও পড়ছিল, কিন্তু পড়তে পড়তে বেঁচে গেছে।
ও বলে দাও আমি ভালো মেয়ে, বলো দিদিও ভালো মেয়ে, বলে দাও দিদিও ভালো মেয়ে।
ও বাজে মেয়ে আর আমি ভালো মেয়ে। কি
সবাই বাজে সবাই ভালো। হ্যাঁ, তোমরা দেখো তো কে ভালো কে বাজে বলবে তো। ও আমাদের বাড়িতে এসছে আজকে। কি করতে এসছিস তুই আমাদের বাড়িতে?
আমি খেলা,
খেলা করতে এসছে ও। হ্যাঁ,
আমি আলতা পড়তে যাচ্ছি।
ও আলতা পরতে এসছে। ও হচ্ছে সাজুনি, সাজতে এসছে আমাদের বাড়িতে। আমি তোর কে হই?
তুমি আমার বোম্মা হো, বোম্মা।
জোরে বল, শুনতে পাচ্ছে না ওরা। আর এটা কে হয়?
আমার মিথ্যে দিদি,
জোরে বল, ওটা কে হয়?
মিথ্যে দিদি।
এ বাবা, নাকে হাত দিচ্ছে, সবাই বাজে বলবে। আজকে তোমাদের সকাল থেকে সামনে খুব একটা আসিনি, শরীরটা সকাল থেকে ভালো ছিল না, একটু ওষুধ খেয়ে ভাল লাগছে বলেই কাজগুলো করছি। আর এগুলো করতেই হবে, আমাকেই করতে হবে, এছাড়া তো কেউ করার নেই, ওই জন্য করলাম। Bye bye. Good evening. বিকেলবেলা এখন বিকেল 5:30 বাজে। বিকালবেলা হচ্ছে মেয়ে পড়তে চলে গেছে 5টার সময়। এবার আমি এই ঘরে তো তেমন কোনো কাজ নেই, শুয়েছিলাম, বিছানাটা পরিষ্কার করলাম। এবার আমি করবো সেলাই, আমি বাড়িতে সেলাই করি, সেটা তোমার সাথে শেয়ার করি। দেখতে থাকো। এটা হচ্ছে আমার সেলাই মেশিন। কালকে একটা মেশিন তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, ওটা এখন করছি। পাশে থাকো, দেখতে থাকো। এটা প্লেন কাট ব্লাউজ বানাচ্ছি। এটা কাস্টমার অনেকদিন ধরে কাগজ দিয়ে রেখেছে, এখন করে উঠতে পারছি না, সময়ের অভাবে। মানে জোড়া হয়ে গেছে, এবার পট্টি লাগাবো আর ফিনিশ।
আজকে আমি একটু
এই যে হাতাটাকে বসিয়ে নিলাম, একটা পট্টি রেডি করে এবার আমি এই পট্টিগুলো লাগাচ্ছি। গলা আর কোমরে ডাউন পট্টি লাগানো হয়ে গেছে, এই যে ডাউন পট্টি আর যে গলা পট্টি। এবার ফিনিশ। এ দেখো মালটা রেডি হয়ে গেছে। এই যে টেকিন দেওয়া প্লেন কাট ব্লাউজ। এই দেখো মেয়ে পড়ে চলে এসছে, এই যে এখন ম্যাগি খাবে আর এই সব নিয়ে এসছে। আমি বলেছি এগুলো কালকে স্কুলে নিয়ে যাবে। মেয়েকে পড়তে বসিয়ে আমি গেছিলাম রুটি করতে। এই যে রুটি করার পাখার তলায় বসেছি বলে, পাখার তলায় বসেছি বলে একটু রেহাই। এই দেখো অবস্থা, এইরকম ঘামি
Hello guys, hello guys, hello guys, hello guys. এ দেখো আমি নতুন জামা পরেছি।
রুটি করছিলাম। ওই যে বাজে মেয়েটা, আগের দিন যেটা তোমাদেরকে দেখাইনি সেই ড্রেসটা ইয়েলো আর ব্লুর মধ্যে রেনবোর যে কাজটা রয়েছে, ওই যে এটা তোমাদেরকে দেখাতে এসছে।
না ভালো আর এটা।